বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমার জীবনের কিছু কথা বলবো আপনাদের সাথে। আজ আপনাদের মাঝে আসতে পেরে আমি নিজেকে খুব গর্ববোধ মনে করছি, আমি নিজেকে ধন্য মনে করছি। তো আজকে কথা হলো, আজ থেকে প্রায় চোদ্দো বছর আগে দু হাজার দশ সালে আমি একটি কোম্পানিতে চাকরি করতাম, জব করতাম। সো তখন আমাদের কোম্পানির এমপ্লয়ার ছিল প্রায় একশো জন। তার মাঝে আমি পিয়ন পোস্টে ছিলাম, সর্বনিম্ন যে পোস্ট আছে সে পোস্টে ছিলাম। তখন একে একে একটা সেমিনার ডাকা হলো, সবাইকে প্রশ্ন করলো। তখন আমি ভাবছিলাম আমি পিয়ন, আমাকে কি আর প্রশ্ন করবে? তখন আমাকে প্রশ্ন করে বসলো, কিন্তু আমি উত্তর দেওয়ার সে প্রস্তুতি আমি নিইনি, বা আমার কী উত্তর দেবো সেরকম কোনো ধারণা আমার ছিল না। তখন আমাকে জিজ্ঞেস করলো যে একটি কোম্পানি উপরে উঠতে গেলে কি প্রয়োজন? তখন আমি বললাম যে সালাম হলো শান্তির প্রতীক। আমাদের এখানে গরিব বড়লোক সব এমপ্লয়ার আসে, সবাই আসে। তো সর্বপ্রথম যখন আমরা কাউকে সালাম দিই, তাহলে এটা কোম্পানির হইতে মানে সালাম অর্থ হলো শান্তি বর্ষিত হোক আপনার উপর, এর উত্তরেও আপনার উপর শান্তি বর্ষিত হোক। তো আমি মনে করি যে সালামের উত্তরে জন্য নিজের মনে একটা শান্তি আসবে। তখন একটা মানুষ যদি রেগেও থাকে বা অন্য কিছু মানে অন্য মোটিভেশনাল থাকে, তাহলে আপনি তার মাঝ থেকে শান্তি পাবেন, কারণ সালাম হলো শান্তির প্রতীক। আমি সেরকম একটা উত্তর দিলাম। তখন কোম্পানি আমাকে বলল যে চমৎকার, চমৎকার একটি জিনিস, সবাই হাত তালি দিল। তো সবার যে আনসার হলো, সবার আনসার থেকে আমার আনসারটা একটু আমার বসের কাছে ভালো লাগলো। তখন আমি সাধারণ একটা পিয়ন ছিলাম, তখন আমি তেমন একটা মানে কিছু করতে পারি নাই, কারণ আমার লেখাপড়া ছিল, কিন্তু তারা আমার সার্টিফিকেট দেখে বললো যে অল্প লেখাপড়া করছে, তাকে আর কি পোস্ট দেওয়া যায়, এই দিল। তারপর হঠাৎ করে যখন এই প্রশ্ন উঠলো যে সালাম মানে সালামের জন্য একটা কোম্পানি যদি কোনো কিছু নাও হয়, তো তারপরে একটা কোম্পানি সুনাম হবে যে না, একটা মানুষ ঢুকছে, সে গরিব হলেও যদি আমরা মানে অনেক সময় দেখা যাচ্ছে আমরা এই অনেক গোছগাছ হয়ে থাকি, অগোছালো অনেক মানুষ যায়, তখন যদি তাকে সালাম দেওয়া হয় সে অবশ্যই তার নিজের মাঝে গর্ববোধ করবে যে আমি এই সামান্যতম একটা ব্যক্তি আমাকে সালাম দিল। তখন তার মনের ভিতরে একটি মানে মনের ভিতরে একটি অন্যরকম অনুভূতি জাগায়। মানে যাই হোক, কোম্পানি যেমন তেমন, কোম্পানির যে আচরণগুলো আছে আচরণগুলো অনেক ভালো। তাই সেই সালামের প্রতি আমি সম্মান জানাই। আমি লাইভে প্রথম আসছি, আজকেই আমার জীবনের প্রথম লাইভে। অনেক দিন ধরে হলো আমার জয়েনিং ডেট হলো আপনার ফেসবুক জয়েনিং ডেট আমার দুই হাজার এগারোই আগস্ট মাসে। তো আমি ফেসবুক সম্বন্ধে খুব কম জানি, কম বুঝি। আজ লাইভে আসলাম, জানি না যে আমার লাইফটা কেমন হবে, আমি আপসেট। তারপরেও জানি না আপনারা কি মনে করেন। আমি লাইভে তেমন একটা আসতে পারি না, সুযোগ পাই না, অনেক কাজে ব্যস্ত থাকি। তারপর হঠাৎ করে সবাই হাত তালি দেওয়ার পরে ওই তাৎক্ষণিকভাবেই আমার বস আমাকে বলল, আজ থেকে তুমি আমার পিএ, মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এই তারপরে আমি বুঝলাম যে আসলেই একটা কোম্পানির ভিতরে সালাম এমনই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সালাম দিলে মর্যাদা কমে না, বরং মর্যাদা বাড়ে। সেই কামনায় আমি আপনাদের সালাম দিলাম। আবার আসসালামু আলাইকুম। যদি কখনো কোনো ভুল ত্রুটি করে থাকি, আমার লাইফে যদি ভুল ত্রুটি করে থাকি, আমায় ক্ষমা করবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।